হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? এবার বুবলিকে সঙ্গে নিয়ে নিজের বরবাদ সিনেমা দেখতে গেলেন শাকিব খান। তা দেখে ভক্তদের উপচে পড়া ভিড়। টালিউডের সুপারস্টার শাকিব খান বর্তমানে তার নতুন সিনেমা বরবাদ নিয়ে চরম আলোচনায় রয়েছেন। ঈদের দিন থেকেই দেশের বিভিন্ন প্রেক্ষাগৃহে চলছে এই সিনেমার প্রদর্শনী। তবে এবার আলোচনার কেন্দ্রবিন্দুতে শাকিবের ব্যক্তিগত এক মুহূর্ত। জানা গেছে, শাকিব খান নিজেই প্রেক্ষাগৃহে গিয়েছিলেন তার সিনেমা দেখতে, সঙ্গে ছিলেন চিত্রনায়িকা শবনম বুবলি। বিশ্বস্ত সূত্র জানায়, শাকিব খান হঠাৎ করেই ঢাকার একটি মাল্টিপ্লেক্সে হাজির হন বরবাদ দেখতে, আর তার সঙ্গে ছিলেন বুবলি। সিনেমা শুরু হওয়ার আগেই দর্শকদের মধ্যে ছড়িয়ে পড়ে খবর, শাকিব এসেছেন। মুহূর্তেই হল জুড়ে সৃষ্টি হয় উপচে পড়া ভিড়। ভক্তরা শাকিবকে এক নজর দেখতে ব্যস্ত হয়ে পড়েন। কেউ আবার ক্যামেরা অন করে লাইভে যেতে শুরু করেন। শাকিব বুবলি একসঙ্গে সিনেমা দেখতে যাওয়া নিয়ে ইতিমধ্যেই নানা গুঞ্জন শুরু হয়েছে। দীর্ঘদিন ধরেই শাকিব বুবলির সম্পর্ক নিয়ে জল্পনা কল্পনা চলছিল। তবে এবার তাদের একসঙ্গে সিনেমা দেখার বিষয়টি নতুন করে গুঞ্জনের জন্ম দিয়েছে। হল থেকে বের হওয়ার পর শাকিব খানকে ঘিরে ধরেন উচ্ছ্বাসিত ভক্তরা। শাকিব বুবলিকে একসঙ্গে দেখে অনেকেই উচ্ছ্বাস প্রকাশ করেন, কেউ কেউ আবার প্রশ্ন ছুড়ে দেন, তারা কি আবার কাছাকাছি আসছেন? তবে শাকিব এ বিষয়ে কোনো মন্তব্য না করলেও শুধু হাসি মুখে ভক্তদের উদ্দেশ্যে হাত নাড়েন। সিনেমা দেখার পর শাকিব বলেন, দর্শকদের এত ভালোবাসা সত্যি আমাকে আবেগ আপ্লুত করেছে। আমার সিনেমা নিয়ে যে এত উন্মাদনা দেখছি সেটাই আমার সবচেয়ে বড় অর্জন। বুবলি প্রতিক্রিয়া জানতে চাইলে তিনি বলেন, সিনেমাটা দারুণ হয়েছে, শাকিব খান সবসময় সেরা। তো দর্শক বন্ধুরা, আপনারা শাকিব খান ও বুবলির এই সুন্দর মুহূর্তটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আপনি যদি শাকিব বুবলি জুটির ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।